বরাবরই বিজেপির কট্টর সমালোচক হিসেবে পরিচিত অর্থনীতিতে নোবেল বিজয়ী Amartya Sen হিন্দুত্ববাদ, বেকারত্ব, ধর্মীয় মেরুকরণ ছাড়াও প্রাথমিক স্তরে শিক্ষার মান উন্নয়ন সহ নানা ইস্যুতে দিনকে দিন নোবেল বিজয়ীর কঠোর সমালোচনার মুখে BJP. প্রায় ছমাস ইউরোপে থাকার পর সম্প্রতি কলকাতায় ফিরে বিমানবন্দরেই বিজেপির বিরুদ্ধে কার্যত বোমা ফাটিয়েছিলেন প্রবীণ অর্থনীতিবিদ। এবার আরও এক ধাপ এগিয়ে দেশের হিন্দুত্ববাদের সমর্থকদের খোঁচা দিয়েছেন Amartya Sen. বলেছেন, হিন্দু রাষ্ট্র করার চেষ্টা পুরোপুরি রোখা যায়নি, তবে আপাতত থামিয়ে দেওয়া হয়েছে।
তারা এটা মানছেন যে এটা
নিজের দাতব্য সংস্থা প্রতীচীর কেন স্কুলে যাই সহযোগিতার সহজ পাঠ শীর্ষক এক সভায় প্রধান বক্তা হিসেবে দেশের সার্বিক শিক্ষা ব্যবস্থার কড়া সমালোচনাও করেন নোবেল বিজয়ী। এরপর উপস্থিত সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তর দিতে গিয়ে বিজেপির হিন্দুত্ববাদ নিয়ে গেরুয়া শিবিরকে তীব্র কটাক্ষ করেন।
না, তার উল্টোটা, যে খানিকটা আটকানো, পুরোপুরি আটকানো আটকানো গেছে এমন আমি বলতে পারবো না, কিন্তু
দেশের সাধারণ মানুষকে ধর্মীয় মেরুকরণে প্রলুব্ধ না হওয়ার আহ্বানও জানান তিনি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
যতটা আটকানো গেছে সেটা নির্বাচনের ফলাফলের মধ্যে প্রতিফলিত আমরা দেখতে পাচ্ছি। এই নয় যে নির্বাচনের ফলে এটা ঘটল, এটা ঘটলো বলে নির্বাচনের ফলাফল ভিন্ন হয়ে গেল।
Amartya Sen পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনের বাসিন্দা। বেশ কয়েক বছর ধরে কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সঙ্গে তার পৈতৃক বাড়ি নিয়ে আইনি জটিলতায় ভুগছেন তিনি। যদিও Amartya সেনের পক্ষে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সব ধরনের আইনি সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং আইনিভাবে সহযোগিতাও করছেন। এতে করে Amartya সেনের বিজেপির বিরুদ্ধে কঠোর সমালোচনাকে অনেকেই রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও দেখছেন বলে মনে করা হয়। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।